Ready.
Ready, one, three.
তুমি ধরো, আমি কিছু ধরো ওর হাতটা।
Ready, one, three. Happy birthday to mommy.
এরকম নির্লজ্জ পুরুষ মনে হয় এই পৃথিবীতে আর দ্বিতীয়টা জন্ম নেয়নি আহাদের মতো। কারণ এই কথাটা কেন বললাম, নিজের বউয়ের জন্মদিন বাহ কত সুন্দর করে পালন করছে, অথচ সেই দিকে ছেলের জন্মদিন একবারও কিন্তু খোঁজ খবরটা পর্যন্ত নেয়নি। ছেলেটার জন্য একবারও একটা পোস্ট করে দোয়া পর্যন্ত করেনি। কীরকম বাবা! আসলেই কি আহাদের সন্তান ছিল আয়াস? এখন তো ভাবতেও ঘৃণা লাগে, কারণ সবাই কিন্তু এই কথাগুলোই বলছে। সবাই তো বলছে আহাদের মতো বাবা এই পৃথিবীতে কেন আছে, না থাকাই সব থেকে ভালো। কারণ যে কিনা সন্তানের মর্ম বোঝে না, তাকে কেন আল্লাহ সন্তান দেয়? সন্তান না দিলেই তো পারে। আর এদিকে ছেলেটাকে নিয়ে সবাই কিন্তু মজা করছে, ছেলেটার বাবাই কিন্তু কাছে নেই, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে শুধুমাত্র তিশার জন্য। তিশার জন্যই কিন্তু আজ আয়াসের বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। তিশা যদি আখিকে বিয়ে দিয়ে না নিয়ে আসতো, তাহলে হয়তো বা এই সন্তানটাও হতো না, আর ছেলেটাও কিন্তু এতিম হতো না। তিশার তো যায় আসে না, কারণ তার মা চার পাঁচটা বিয়ে করেছে, সে চার পাঁচটা বিয়ে করেছে। তো আগেও কিন্তু তিশার সন্তান ছিল, সেই সন্তান ফেলে এসে আহাদের সাথে পরকীয়া করে বিয়ে করেছে। এ কি করে বুঝবে সন্তানের মর্ম? তাই তো এখন আলিশাকে নিয়ে গড় সুখে সংসার করছে আহাদের সাথে, এটাই কিন্তু বেশি, তার না হলে আর কি। তো সবাইতে কিন্তু এখন তিশা আহাদকে বাজেভাবে কথা বলছে, আর বলবেই না কেন? আহাদের মতো বাবা থাকার থেকে না থাকা অনেক ভালো। কারণ যে বাবা নাকি নিজের সন্তানের কোনো খবর নেয় না, এরকম একটা জন্মদিনে কোনো খোঁজ খবর নেয় না, সে আবার বাবা হয় নাকি? এমনই কথা বলছে সবাই মিলে। সবাই তো বলছে আহাদের মতো বাবা পুরো জাতির জন্য কলঙ্ক। যে কিনা সন্তানের ৭,০০০ টাকা খরচ দিতে পারে না, সে জন্ম দিয়েছিল কেন সন্তান? মার কাছে ফেলে এখন অন্য বউকে নিয়ে সংসার করে। এটাই হচ্ছে আহাদের জীবন। আর আয়াস বড় হলে হয়তো বা বুঝতে পারবে তার বাবার চরিত্রটা আসলে কেমন ছিল। তখন আহাদ কিন্তু আয়াসের সামনে এসে দাঁড়াতে পর্যন্ত পারবে না। এত ভালোবাসা তিশা আহাদের বেশি দিন কিন্তু টিকে থাকবে না, একদিন না একদিন শেষ হবে।